14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন হলেও আপামর ভারতবাসীর কাছে এই দিনটি দুঃখের দিন বা ব্ল্যাক ডে হিসেবে অনেক স্মৃতি আজও বহন করে চলেছে। 2019 সালের 14ই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনে জম্মু কাশ্মীরের পুলওয়ামাতে 40 জন ভারতীয় সিআরপিএফ জওয়ান শহীদ হয়েছিলেন, যার মধ্যে একজন ছিলেন নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত হাঁসপুকুরিয়া গ্রামের শহীদ সুদীপ বিশ্বাস। সেদিন সুদীপ বিশ্বাসের শহীদ হওয়ার খবরে শোকাস্তব্ধ হয়ে পড়েছিল গোটা হাঁসপুকুরিয়া গ্রাম সহ আশেপাশের বিভিন্ন গ্রাম। আর এই মুহূর্তে আমি আছি শহীদ সুদীপ বিশ্বাসের গ্রামের বাড়িতে এবং শহীদ সুদীপ বিশ্বাসের পরিবার কেমন আছেন, কিভাবে কাটাচ্ছেন, চলুন দেখাবো। যেদিন শহীদ হয়েছিল তার আগের দিন কি কি কথা হয়েছিল ছেলের সাথে?
বলছি মা দরজা করতে দিচ্ছি, তুমি যাও, দরজা কোনো ঘরে লাগাবে, দেখে সঙ্গে কেমন ধরে করেছে। আমি বলছি এসে বললাম বাবা খুব ভালোই হয়েছে দরজা, তাই এই দিনে দেবে। না বলছি না আগে তাড়াতাড়ি নিয়ে আসবা, মিস্ত্রিতে লাগিয়ে দেবে। আর আরও সংসারে অনেক কিছু কথা বলল।
আমি এই বাড়ি থেকে ওই মাঠের দিকে গেলাম, হ্যাঁ, একটা জমি দেখতে গিয়ে রায়ের হয়ে গিয়ে দাঁড়িয়ে আছি, দিয়ে ফোনটা উঠলো, দিয়ে ফোন ধরলাম, ধরে আমি বলছি কে বাবু? তা বলছে হ্যাঁ বাবা। আমি বলছি কোথায় কী করছো? আমি বলছি রায় হয়ে এসেছি, রায় কাটা হয়ে গেছে, তাই দেখতে এসেছি। তা বলছে ও বাড়ি যাও, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে খাওয়া দাওয়া করো, এই কথাই বলি। তো আর আমার সাথে কথা হয়নি।
তার 2019 সালের 14ই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনেই আপনার দাদা সুদীপ বিশ্বাস শহীদ হয়েছিলেন পুলওয়ামাতে। শেষ সময়ে কি কি কথা হয়েছিল দাদার সাথে, কি বলেছিল দাদা হিসেবে বোনের কাছে কি বলেছিল,
দাদা ফোন করেছিল যে বোন ভালো আছো, কি করছো, আমার মেয়ে আছে, মেয়েকে জিজ্ঞাসা করছে। এক মেসেজ শেষ হয়ে গেল।
কিভাবে জানা গেল যে এই খবরটা, ঘটনাটা ঘটেছে?
বৃহস্পতিবারের দিনকে 3:30-এর সময় আমরা জানতে পারি, মানে দাদা ফোন করছিল সেই টাইমে, ফোন করতে করতে ফোনটা সুইচ অফ হয়ে যায়, যে তারপরে আপনার আর মানে ফোনটা লাগছে না। দিয়ে তারপরে অফিস থেকে ফোন আসে 7:30 8টার দিকে, তখন বলছে যে সুদীপ এরকম হয়েছে, খবরে জানছি।
বছরের বিশেষ বিশেষ সময় যেমন ভাই ফোঁটার দিন দাদা বোন হিসেবে সেই সময়টা দাদার কথা মনে পড়ে, সেই সময়টা কিভাবে কাটানো হয়, কি করেন সেই দিনগুলোতে?
ওই দিনটা আসলে বুকটা ফেটে যায়, খুব কষ্ট হয় যে আমার দাদা থেকে আজকে আমি দাদাকে পাইনি। ওই দিনটা অবশ্য ছবির সামনে আমি পান সুপারি ডোর ফল মিষ্টি নিয়ে বসে থাকি।
কখন কি ভেবেছিলেন যে এইভাবে দাদা এইভাবে ফিরবে? কখন কি স্বপ্নে ছিল?
স্বপ্নে ভাবতে পারিনি দাদা আমাদের এইভাবে হারিয়ে যাবে আমাদের মাঝে, খুব কষ্ট।
রাজ্য সরকার একটা চাকরির যে প্রতিশ্রুতি দিয়েছিল সেটা কি এখনো সে পূরণ করেছে?
রাজ্য সরকার থেকে এখনও চাকরিটা দেয়নি, চাকরির প্রতিশ্রুতি দিয়ে গেছিলো দিদিভাই, কিন্তু চাকরি এখনও পাইনি আমি।